ইক্ষু উন্নয়ন অফিস কেন্দ্র মোমিনপুর ইউনিট নম্বর ছেষট্টি কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড দর্শনা চুয়াডাঙ্গা। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত মোমিনপুর আখ সেন্টারে। দেখতে পাচ্ছেন আমি একটি সামনে ঘরের দিকে আগাচ্ছি। এটাই হলো আখ সেন্টারের একটি ঘর। তৎকালীন সময়ে এই ঘরটি তৈরি করা। এখানে আপনার যখন ইক্ষুর সময় হয়, অর্থাৎ আখের সময় হয়, তখন এলাকার যত আখ আসে সেই আখগুলি এখানে এসে জমা হয় এবং এখান থেকেই আপনার আখগুলি ওজন দেওয়া হয়। এখান থেকে ওজন দেওয়ার পরে এই আখগুলি আমাদের চুয়াডাঙ্গা জেলার বিশ্ববিখ্যাত বাংলাদেশের কেরু অ্যান্ড কোম্পানি দর্শনায় যেই কোম্পানি আছে সেই কোম্পানির সরকারি কর্মকর্তারা তারা গাড়ি নিয়ে আসে, ট্রাক্টর নিয়ে আসে, এসে এখান থেকে ইক্ষুগুলি বা আখগুলি সুন্দরভাবে সাজিয়ে তারপরে তারা এখান থেকে আস্তে আস্তে দর্শনা কেরু অ্যান্ড কোম্পানিতে নিয়ে যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, লেখাটা আমি আপনাদেরকে আগেই পড়িয়ে শুনিয়েছি। এবং যখন আপনার আখের উৎপাদন হয় তখনই আর কি অফিসটা বেশি চলে। আর এমনি হয়তো যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা মাঝে মধ্যে এসে দেখাশোনা করে। আর এই জায়গাগুলি আপনার এই আখ সেন্টারেরই জায়গা দেখতে পাচ্ছেন। আর অনেক দূরে দেখতে পাচ্ছেন একটা কূপ দেখা যাচ্ছে, এটাও ব্রিটিশ আমলে তৈরি। এটা আপনারা তৈরি করছিল আসলে রেলের যারা কর্মকর্তা কর্মচারীরা থাকতো তাদের জন্য এটা তৈরি করা। তারা এখান থেকে পানি সংগ্রহ করে খাওয়া দাওয়া করতো, গোসল করতো, রান্নাবাড়া করতো। তো এই সম্পর্কে আমি এর আগে ভিডিও অবশ্যই দিয়েছিলাম। তো যেহেতু এই ভিডিওর সাথে ওইটাও আমি আপনাদেরকে আবার নতুন করে দেখালাম এবং এই পুরা এরিয়াটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর লাগছে, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন কি সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশের মাঝে আমি মাঝে মাঝে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে করে ইনশাল্লাহ ডাউনলোড করব এবং সেই ভিডিওগুলি আপনারা দেখবেন। আশা করি বাংলাদেশ বিভিন্ন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সে জায়গা সম্পর্কে আপনাদের ধারণা হবে। যারা কখনো দেখেন নাই সেটা আপনারা দেখবেন এবং আপনারাও বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন এবং আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে আপনাদের অনেক ধারণা আসবে। আর আশা করি এই জিনিসগুলি দেখলে অনেক ভালো লাগবে। তা প্রিয় বন্ধুরা, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।